পুষ্পা 2 এখনও পর্যন্ত 1141 কোটি টাকা শুধু ভারতে ইনকাম করে ফেলেছে, আর ওয়ার্ল্ড ওয়াইড 1597 কোটি টাকা ইনকাম করেছে। 1700 কোটি হলে বাহুবলী রেকর্ডটা ভেঙে ফেলবে, আর 2000 কোটি হলে দাঙ্গালের রেকর্ড ভাঙবে। এখনও হলে যেভাবে ভিড় হচ্ছে তাতে খুব তাড়াতাড়ি এই রেকর্ডটা ভাঙা পড়বে। দ্বিতীয় যে বড় খবরটা নিয়ে এসেছি সেটা হলো খুব তাড়াতাড়ি ক্রিশ 4-এর শুটিং শুরু হতে চলেছে। 2013-র পর ক্রিশ 4 আবার দেখা যাবে বড় পর্দায়। তৃতীয় যে বড় খবর সেটি হচ্ছে কান্তারা নিয়ে। কান্তারার প্রিকুয়েল মুক্তি পাবে 2025 সালে। সকলেই অনেকেই দেখেছেন হয়তো, 2022 সালে ব্লকবাস্টার কান্তারার প্রিকুয়েল 2025 সালে মুক্তি পেতে চলেছে। ঋষভ শেঠি পরিচালিত এবং অভিনীত এই সিনেমাটি পুষ্পা 2 এর রেকর্ড ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরের যে বড় খবরটি সেটি যেটি বলবো, 4 নম্বর যে বড় খবর সেটি হলো বলিউডের জনপ্রিয় কমেডি ফ্র্যাঞ্চাইজি হাউসফুল এর পঞ্চম পর্ব 2025 সালে মুক্তি পাবে। সাজিদ নাদিয়াদওয়ালা প্রযোজনায় এই মাল্টি স্টার সিনেমা একসঙ্গে দেখা যাবে বলিউডের শীর্ষস্থানীয় অভিনেতাদের। পঞ্চম যে বড় খবরটি নিয়ে এসেছি সেটি হচ্ছে যে SSMB 29, Mahesh বাবু এবং SS Rajamouli পরবর্তী প্রকল্প SSMB 29 নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এই চলচ্চিত্রটি একটি উচ্চ বাজেটের অ্যাকশন অ্যাডভেঞ্চার হবে বলে জানা গেছে। তবে সঠিক মুক্তির তারিখ বা শুটিং সময়সূচি সম্পর্কে এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। প্রাথমিক অনুমান অনুযায়ী এটি 2025 সালের শেষের দিকে মানে ডিসেম্বরে এটি মুক্তি পেতে পারে। এবং সর্বশেষ 6 নম্বর যে খবর দেবো সেটা হলো পুষ্পা 3 the rampage movie নিয়ে, সে কবে আসবে। Pushpa 3 the rampage movie shooting কিন্তু আগেই, সবাইকে বলে রাখি, আগেই পুষ্পা 2 সঙ্গেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবং পুষ্পা 2 কমপ্লিট হয়েছে। কিন্তু গল্পটি বড় হবার কারণে এটা তৃতীয় পার্টে আনা হচ্ছে। খুব সম্ভবত 8ই এপ্রিল 2025 আল্লু অর্জুনের জন্মদিনে জানিয়ে দেবে মেকার্সরা পুষ্পা 3 রিলিজ ডেট, এবং এটি 2025-এ মুক্তি পাবে। 2025-এর মোস্ট অ্যাওয়েটিং সিনেমা তালিকায় এই সিনেমাগুলি ছিল। এখনকার মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।